আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে হোমমেড চিকেন সসেজ রেসিপি দেখাবো। আর বাচ্চারা কিন্তু এই সসেসটা খেতে খুবই পছন্দ করে। বাহিরের যে সসেসটা সেটা কিন্তু অতটা স্বাস্থ্যসম্মত না, তাই আমরা বাচ্চাদেরকে বাহিরের চিকেন সসেসটা খাওয়াতে চাই না। তো বাসাতে কিভাবে স্বাস্থ্যকর উপায়ে চিকেন সসেজ তৈরি করতে হয় খুব সহজে সেই রেসিপিটা শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখি। এখানে আমি 300 গ্রাম মুরগির মাংস নিয়েছি, বুকের যে মাংসটা সেটা, আর আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এখন এই মাংসটাকে আমি কিমা তৈরি করব। তো আমি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। তো দেখুন কিমা তৈরি হয়ে গেছে। এখন এই কিমাটা আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। কিমাটা একটু মিহি করে নিতে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি, খুব ভালো করে মিশাতে হবে। এখানে আপনারা যদি চিকেনের পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে কিন্তু অন্যান্য যে উপকরণগুলো দিয়েছি সেগুলোও বাড়িয়ে দিতে হবে। তো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন এখান থেকে আমি পরিমাণ মতো চিকেন নিয়ে তারপর সসেসগুলো তৈরি করব। সবগুলো আমি একই সাইজের সসেস তৈরি করব। একটা বড় জায়গাতে নিয়ে তারপর হাত দিয়ে এভাবে একটু ডলে ডলে লম্বা করে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এভাবে আমি সবগুলা সসেস তৈরি করে নিব। আমি এখানে রেপিং পেপার নিয়েছি, তারপর এই সসেসগুলো রেপিং পেপারে দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে। একদম খুব ভালো করে টাইট করে তারপর পেঁচাতে হবে। তারপর দুই পাশ থেকে একদম টাইট করে মুড়িয়ে দিব।
খুব ভালো করে পেঁচাতে হবে। তারপর একটু এভাবে যদি হাত দিয়ে ঘষা দিই তাহলে সব দিক থেকে একদম সমান হয়ে যাবে। তো আমি আরও একটা আপনাদেরকে এভাবে পেঁচিয়ে দেখাচ্ছি কিভাবে পেঁচাতে হবে। আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার থাকে সেটা দিয়েও আপনারা করে নিতে পারেন। ফয়েল পেপারটা দিয়ে করলে আরও ভালো হয়। তো আমার হাতের কাছে ফয়েল পেপারটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি র্যাপিং পেপার দিয়ে করেছি। আপনাদের হাতের কাছে যদি কোনোটাই অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনারা এটা ভাপে সিদ্ধ করে নিতে পারবেন। ভাপে সিদ্ধ করে নিলেও হবে। তো আমি সবগুলা এভাবে র্যাপিং করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে পানি গরম করে নিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে তখন এই সসেসগুলা দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আমি একটু উল্টে পাল্টে দিব। সসেসগুলো কিন্তু কিছুটা ফুলেছে, তো এগুলা এপাশ ওপাশ করে একটু উল্টে দিচ্ছি। তো আমি এগুলা 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এগুলো হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে। তো 3-4 মিনিট আমি এই পানির মধ্যে এগুলো রেখে দিয়েছি। যখন এগুলো ঠান্ডা হবে তারপর এর র্যাপিং পেপারটা আমি খুলে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। আমি সবগুলো এভাবে খুলে নিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সসেসগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এগুলা খেতেও অনেক টেস্ট। বাহিরের যে সসেসগুলো ওরা কিন্তু এত ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে না, তো সেজন্য বাসার যে সসেসটা সেটা খেতে একটু বেশি টেস্ট হয়। দেখুন এটা কিন্তু খুব সফট আছে। তো এই চিকেন সসেসটা আপনারা বাসাতে একটু বেশি করে তৈরি করে কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন। ডিপ ফ্রিজে এই চিকেন সসেসটা আপনারা যদি জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে রেখে দেন তাহলে কিন্তু 6 মাস পর্যন্ত ভালো থাকবে। যে কোনো সময় আপনারা এটা নামিয়ে খেতে পারবেন। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।